হাই, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি চলে আসছি প্রীতম পিয়ম পেজ থেকে, আমি পূজা। আজ চলে গেলাম বিয়ে বাড়িতে। এই তো বিয়ে বাড়িতে ঢুকতেই ওদের ফটোশ্যুট শুরু হয়ে গেছে, ভাইয়া আর বৌদি। বৌদিকে অনেক সুন্দর লাগছে, সেদিন অনেক সুন্দর করে সেজেছে। এই তো বিয়ে বাড়ি মানেই তো আনন্দ আর আত্মীয় স্বজনের সাথে দেখা, এরই মাঝে তো বিয়ে বাড়ি ফুটে ওঠে, তাই না? এর মাঝে রূপা অনেক দুষ্টুমি করছিল আমার সাথে, সে নাকি আমার জায়গাটা নিচ্ছে। খুবই ভালো, সমস্যা নেই, আমি বেঁচে গেলাম, ও আমার জায়গাটা নিক, কারণ গায়ে হলুদের দিনও সেই কাজটাই করেছে। এদিকে দাদার সাথে দেখা হয়েছে, দাদার সাথে একটু দুষ্টুমি করলাম। আজকে আমাদের কনের সাথে গিয়ে আমরা কিছুটা ছবি টবি তুলে নিলাম। এই তো ওদের বিয়ের পর্ব শুরু হয়ে গেছে, তারই মাঝে আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট। এই তো পরিবারের সবাই সদস্যরা ছবি তুলছে। এদিকে স্বর্ণাবতী ইয়া বড় একটা মাছ নিয়ে ছবি তুললো। এই তো আজকে ওনাদের বিবাহ এখানেই সম্পূর্ণ হচ্ছে, তারই কার্যকলাপ চলছে। তারই মাঝে মাসি মিষ্টি নিয়ে চলে আসছে, বিয়ে বাড়ি মানেই তো খাওয়া দাওয়া। তো গান নাচ সব কিছুর মধ্যে দিয়ে আমাদের এবারের বিয়ের অনুষ্ঠানটা শেষ করলাম। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রীতম পিয়ম পেজের সাথে থাকবে। টাটা, বাই বাই, আবারও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।